হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকদিন পরে আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমি food delivery নিয়ে কিছু কথা বলবো। দর্শক, এই যে মুহূর্তে আমি কিন্তু গাড়িতে দেখেন, আমার গাড়িতে আমি চারটা পিজা নিয়েছি, এই যে চারটা পিজা। তো এটা হচ্ছে হট ওভেন পিজার নাম। যাই হোক, চারটা পিজা নিয়েছি এবং কাস্টমারে অর্ডার করেছে যে বাগালার থেকে, অর্থাৎ সুপার মার্কেট থেকে কিছু সদাই করার জন্য। তো ওখানে প্রায় পঞ্চাশ ষাট টাকার মাল নিয়েছি, পঞ্চান্ন টাকার মাল নিয়েছি। আর এটা হচ্ছে আপনার একশো টাকার মতো জিনিস কিনেছি এখানে। তো এই জিনিসগুলো নিয়েছি আমি আমার নিজের পকেটে টাকা দিয়ে, ঠিক আছে, আমার পকেটের থেকে টাকা দিয়ে আমি এই জিনিসগুলো, তলবগুলো কিনছি। কাস্টমাররা আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, মেসেজ করে অর্ডার করছে। এই যে আমি আপনাদেরকে দেখাই, এখানে কাস্টমার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করছে। তো যারা food delivery করেন, আসলে আমরা আমি কিন্তু ফুড ডেলিভারিও করি, ভাড়াও মারি, সব কিছু করি। এই যে কাস্টমার কি কি নিতে বলছে আমাকে এখানে মেসেজ দিয়ে দিছে, দেখছেন? দেখেন এই যে এখানে মেসেজ দিয়ে দিছে। এবং তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেনোরারও অর্ডার করছে। তারপর এই যে দুধ, জুস, এই যে ডিউ, লেমন, এগুলার অর্ডার করছে। তো দর্শক, আসলে আপনাদেরকে দেখালাম যে কাস্টমাররা আমাকে কি কি জিনিস অর্ডার করছে। আর চারটা ফিজার অর্ডার করছে। কাস্টমারও ফোন দিয়ে বলছে যে নাজিম অমুক দোকানে আছে হট ওভেন, ওখান থেকে যাই আমার চারটা ফ্রিজ আছে, ওগুলো নিয়ে আসবা এবং কিছু জিনিস লাগবে বাগালার থেকে, এই জিনিসগুলো নিয়ে আসবা। সেটা হচ্ছে আমি হোয়াটসঅ্যাপে আমাকে কাস্টমারে ফোন দিয়ে বলেছে নেওয়ার জন্য। আমি বললাম ঠিক আছে, ওকে নিয়ে আসবো। এখন কথা হচ্ছে আমি এখানে প্রায় একশো ষাট রিয়ালের জিনিস কিনেছি। দুই জায়গায় আমি কিন্তু গেছি, একটা হচ্ছে হট ওভেন, এখান থেকে তলবটা নিছি, আর একটা হচ্ছে বাগালার থেকে আমি উনি যে জিনিসগুলোর অর্ডার করছে সেগুলো নিছি, ঠিক আছে, বাগালার থেকে, সুপার মার্কেট থেকে, বাগালা বলে এই দেশে সুপার মার্কেট। তো এই জিনিসগুলো কেনার পরে এখন আমি এখানে ভাড়া পাবো কত? এখানে কিন্তু আমি একশো ষাট রিয়াল চালান দিছি। এটা আমার পার্সোনাল মোবাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, এটা কোনো বর্ণামিশে না, যেমন জায়েজ, হাঙ্গার স্টেশন এগুলাতে না, ঠিক আছে। তো আমি জায়েজে কাজ করছি কিছুদিন, আমার কাছে কিন্তু অতটা মজা পাই না আমি। এবং যারা কিন্তু জায়েজে কাজ করে, এই যে আমার পিছনে একটা মোটরসাইকেল দেখেন, এই যে পিছনে এই মোটরসাইকেল করিও কিন্তু জায়েজে ডেলিভারি করে, এই যে যাচ্ছে মোটরসাইকেল, দেখছেন?
এই মোটরসাইকেলটা। তো এরকম মোটরসাইকেল দিয়ে, তারপর যে প্রাইভেট কার দিয়ে অনেকে জায়েজ হ্যাঙ্গার যেগুলো অনলাইন ভিত্তিক ফুড ডেলিভারি করা, আমি কিন্তু ব্যবহার করি না, ওইভাবে আমার কাছে একটু বিরক্ত মনে হয়। মানে আমরা আসলে ভাড়া মারা আমাদের অভ্যস্ত, তো ওগুলাতে যারা ফুড ডেলিভারি করে তারা শুধু ওগুলো নিয়ে পড়ে থাকতে হয়। এখন আমি ওগুলা করতে গেলে কিন্তু আমার ভাড়া মারতে ঝামেলা হয়ে যায়, ঠিক আছে? কাস্টমার ফোন করলে দুই দিকে একটা নিজের কাছে ফেরাশানি লাগে। আর তাছাড়া জাহেজ এবং হ্যাঙ্গার মার্শাল এগুলাতে একটু সমস্যাটা কি, আপনাকে হোটেল অর্থাৎ মাতাম, যেসব মাতামের তলবগুলো নিয়ে যাবেন তলবের জন্য, ওইসব মাতামের সাইডে আপনাকে বসে থাকতে হবে, ঠিক আছে, যাতে আপনার তলবগুলো ধরে। তো যাই হোক, আমি এই দুইটা তলব নিছি, অর্থাৎ একই কাস্টমারের একই ভাষায় আমাকে অর্ডার করছে আমার মোবাইলে যে এটি নিয়ে আসো। তা আমি এই ফুড ডেলিভারিটা করলে দুই জায়গায় নিছি, অর্থাৎ যে দোকানটা এইটা হচ্ছে হট ওভেন, এই দোকানের সামনে আবার একটা সুপার মার্কেট আছে, তো সামনে সামনে দুইটা দোকান, ওই দোকান থেকে আমি দুইটা জিনিস নিয়ে নিছি দুই জায়গা থেকে, হট ওভেন থেকে পিজা নিয়ে নিছি আর সুপার মার্কেট থেকে জিনিসগুলো নিয়ে নিছি, দুই জায়গায় থেকে নিছি। কিন্তু গাড়ি ভাড়াটা কি আমাকে একটা দিবে নাকি দুইটা দিবে এখানে কাস্টমারের সেইটা প্রশ্ন, যে কাস্টমার আমাকে দুইটার টিপের পয়সা দিবে নাকি এক টিপের পয়সা নিব আমি। এটা হচ্ছে যারা গাড়ি দিয়ে আমরা ভাড়া মারি তাদের কথা বলতেছি আমরা, এই সিস্টেমটা গাড়ি দিয়ে যারা ভাড়া মারি। তো কথা হচ্ছে আমি দুই জায়গায় যেহেতু টাচ করছি আমাকে দুইটার ভাড়া নেব। আমি আজকে যদি ফুড ডেলিভারি করতাম বর্ণামিসে যায় বা কিছুতে ফুড ডেলিভারি করতাম, এটা হচ্ছে দশ রিয়াল আসতো, মানে এক জায়গায় টাচ করলে এক জায়গা থেকে, কারণ হ্যাঙ্গার তারপর জায়েজ এগুলাতে আপনার দুই জায়গাতে অর্ডার দিতে পারবে না একসাথে, দুই জায়গা অর্ডার করা লাগবে, ঠিক আছে। তো দুই জায়গায় আমি যেহেতু টাচ করছি, আমি গাড়ি ভাড়া নিব কত, বিশ টাকা না কত, আমি এই কাস্টমার থেকে পঁচিশ রিয়াল গাড়ি ভাড়া নিব, বুঝছেন? কারণ আমি সুপার মার্কেটে যখন ঢুকি ওখানে তখন হাঁটি হাঁটি জিনিসগুলো কেনাকাটা করা লাগে। তবে এখানে জিনিস কম অর্ডার করছে, যদি বেশি হইতো তাহলে আর একটু বেশি নিতাম, বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকাও আমরা সুপার মার্কেটের বাজার সাজার করে নিয়ে দিয়ে আসি, চল্লিশ টাকাও নিই। তো বর্ণামিসে হইলে আমি দশ টাকার বেশি পাইতাম না। এবং যারা বর্ণামিসে ভাড়া মারা শুধু মজা পাইছে তারা শুধু বর্ণামিসে ভাড়া মারবো, ফুড ডেলিভারি করবো। আর আমরা কিন্তু এই যে আমি নিয়ে যাচ্ছি, কথা বলতে বলতে আমি চলেই আসছি কাস্টমারের বাসার কাছাকাছি। আমি গাড়ি দাঁড়াইয়া আপনাদের সাথে কয়েক মিনিট কথা বললাম, এখনও যাইতেছি রাস্তাতে, আস্তে আস্তে গাড়ি চলতেছে, জোরে চালাচ্ছি না যেহেতু একটা ভিডিও তৈরি করতেছি আপনাদেরকে বলার জন্য। তো যেটা বলতেছিলাম, হ্যাঙ্গার অথবা জাহেজে কাজ করলে সকাল থেকে রাত্রে পর্যন্ত এক দেড়শো টাকা ইনকাম করতে অনেক সময় অনেক কষ্ট হয়, মানে টাইম লাগে, ইনকাম করা যায়, করা যায় না তো তা না, দেড়শো দুশো টাকা ইনকাম করা যায় যখন আপনার ডেলিভারি থাকে বেশি। আর দেখা যাচ্ছে এটা সব ক্ষেত্রে যখন ভাড়া থাকে তখন আমাদেরও ভাড়া থাকে, ঠিক আছে, যখন তাদের কাছে পয়সা থাকে তখন আমাদেরও অনেক ভাড়া থাকে। আর যখন কাস্টমারের কাছে পয়সা থাকে না তখন ফুড ডেলিভারিও কম, সব জায়গায় কম। সেটা আমি দেখছি কয়দিন, আমি যেহেতু জাহেজ আমি কাজ করছি এই জন্য আপনাদেরকে বলতেছি। তো যাই হোক, আসলে food delivery করলে যারা food delivery করে তারা বর্ণামিসে যারা করে তারা কিন্তু তাদের মতো মজা পাচ্ছে। আর এবং আমি যেভাবে করি, আমি হোয়াটসঅ্যাপে দিয়ে আমার কাছে এভাবে মজা লাগে, ঠিক আছে। কারণ কি, আমরা দেখা যায় যে একটা নিয়ে আসছি, একসাথে ক্যাশ টাকা পাওয়া যাবো পঁচিশ রিয়াল। সবচেয়ে বড় কথা হচ্ছে ক্যাশ টাকাটা হয়, ঠিক আছে। কিন্তু জাহেজ হ্যাঙ্গার স্টেশন এগুলাতে দেখা যাচ্ছে আপনার ক্যাশ টাকা কম পাওয়া যায়, মাস শেষে টাকাটা পাইতে হয়, ঠিক আছে। তো এই সব কিছু মিলাইয়ে সময় লাগে। এই জন্য আমার কাছে ক্যাশ টাকা পাই এগুলাতে আমরা নিজেরা যখন হোয়াটসঅ্যাপে দিই পার্সোনালভাবে, এগুলাতে টাকা ক্যাশ আসে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি টুকটাক ভাড়া মারছি আজকে, ভাড়া টাড়া মাইরা শুক্রবারের দিন ভাড়া টাড়া মাইরা এখন টুকটাক এখানে আরও ভাড়া টাড়া মারবো, food delivery করবো, সব কিছু মিলে ইনশাল্লাহ। তো আসলে যেটা হচ্ছে আপনারা যারা জাহেজে অথবা হ্যাঙ্গার মার্শাল যারা বর্ণামিসে কাজ করেন তাদের ফাংশন আলাদা, আর আমরা যে এভাবে যারা করি তাদের সিস্টেম আলাদা, ঠিক আছে। তো আমার কাছে জাহেজ এগুলাতে কাজ করতে একটু আমার কাছে বিরক্ত মনে হয় এই কারণে যে আমরা হোটেলের সামনে যাই বসে দেখতে, অথবা আমার দেখা যায় একটা কাস্টমার কল করছে প্যাসেঞ্জার, বিশ রিয়ালে তিরিশ রিয়ালে পঞ্চাশ রিয়ালে বা একশো রিয়ালে একটা ভাড়া মারতে গেলে ওই জাহেজের তলব নেওয়া যায় না আর কি। তাই জাহেজের তলবটা অনেক সময় ক্যান্সেল করতে বা সফটওয়্যারটা বন্ধ রাখতে হয়। তো আমার আমার জন্য প্রযোজ্য না আর কি। যারা নতুন, যারা ভাড়া টাড়া নাই যাদের, তাদের জন্য সেটা এগুলো হচ্ছে অনেক পারফেক্ট, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ অনেক কথা নিয়ে বকবক করলাম, ভালো থাকবেন। আমি কিন্তু কথা বলতে বলতে এই যে কাস্টমারের বাসা চলে এসেছি, এটা হচ্ছে কাস্টমার বাসা, এই যে বড় বিল্ডিংটা। তো এই জিনিসগুলো আমি এখন নিয়ে যাব, যাইলে কাস্টমার কত টাকা হয়েছে আমি হিসেব দিব, যে এত টাকা ফুতরে দিব, কাস্টমার আমাকে জিজ্ঞাসা করবো, সাথে সাথে টাকা দিয়ে দিব। অথবা অর্থাৎ আমি যে কাস্টমারের তলবগুলো নিয়ে যাই, আমার কাস্টমারগুলো মানে আমি জানি কাস্টমারগুলো কেমন, কত টাকা হয়েছে, কি আসে বিষয়, এত কিছু জিজ্ঞাসা যে সময় শুধু জিজ্ঞাসা করবো কত টাকা নাজিম, যে এত টাকা হয়েছে বাস দিয়ে দিব। কারণ আমি সবসময় ওদের বাজার সাজার আমাকে কল করে আমি নিয়ে দিয়ে আসি। এই হিসেবে মনে করেন এই এইভাবে আমি food delivery করি। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।